আলহামদুলিল্লাহ, সালাউদ্দিন ভাই অনেক জনসেবা করে এবং গরিব দুস্থ মানুষের।
এখন বর্ষাকাল, বৃষ্টির দিন, তাই সখীপুর বাজারের সকল দোকানদারকে ছাতা উপহার দিচ্ছেন লাবিব গ্রুপের চেয়ারম্যান বিশিষ্ট দানবীর সালাউদ্দিন আলমগীর রাসেল সাহেব। আজকে এই দেখুন, সখীপুর কাঁচা বাজার অঞ্চল দিয়ে সকল দোকানদারকে তারা ছাতা বিতরণ করছে। অবশ্য বিতরণের পূর্বেই তাদের একটা সিস্টেম আছে যে সকল দোকানদারকে কার্ড দিয়ে গিয়েছেন, সে কার্ড অনুযায়ী ছাতা বিতরণ করছে, এতে যেন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়।
ছাতা উপহার দিচ্ছে সালাউদ্দিন রাসেল,
এর আগেও তারা রমজান মাসে ইফতার আয়োজন করেছিলেন এই কার্ডের মাধ্যমে।
সালাউদ্দিন আলমগীর রাসেল।
তাদের এই ব্যবস্থাপনাটা অনেক সুন্দর লেগেছে আমার কাছে, আলহামদুলিল্লাহ। ঠিক আছে। সমস্ত দোকানদার ভাইদেরকে সালাউদ্দিন রাসেল কর্তৃক বৃষ্টির দিনে ছাতা উপহার দিচ্ছে। ভাই, ছাতা পেয়ে আপনার অনুভূতিটা কেমন বলেন?
আলহামদুলিল্লাহ, সালাউদ্দিন ভাই অনেক জনসেবা করে এবং গরিব দুস্থ মানুষের সেবা পাশে সবসময় থাকে। তার দানকে আল্লাহ আরো বেশি বেশি করার সুযোগ করে দেয়, তার ইনকাম যেন আরো বাড়ে, মানুষের বেশি বেশি দান করতে পারে।
যাক, আলহামদুলিল্লাহ।